আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সব অরিজিনাল এসএস এর হচ্ছিল হামানদিস্তা, যেগুলো হচ্ছিল চার চারটা সাইজ আমাদের স্টকে চলে এসেছে। তো এগুলো প্রাইস এবং হচ্ছিল ডিটেলস আমাদের সাথে ইয়াসিন ভাই আছে, উনি আপনাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম। প্রত্যেকটি প্রোডাক্ট থাকবে অরিজিনাল, নন ম্যাগনেট। এবং কি একটা সুবিধা যদি বলি, কাভার দিয়ে দিছে।
খাবার দেওয়া আছে।
খাবার যে কোনো মশলা করবেন গায়ে ছিটে আসবে না। লিকুইড বলেন, শুকনা বলেন, ভর্তা বলেন, শুকনা মশলা সব খাবার করতে পারবেন। এবং কি অনেকে দেখা যায় মেডিসিন করে, বড় সাইজের চাচ্ছেন, যারা দেখা যায় আপনার ওষুধের দোকানে বড় সাইজের আজকে নিয়ে আসছে, চার চারটা সাইজের চলে আসছে আমাদের কাছে। এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ 304, সবচেয়ে হাই গ্রেড হাই স্টিল থাকবে এগুলো। এটা থাকবে হচ্ছে 10 সিএম 1250 টাকা, 1250 টাকা। যেটা থাকবে হচ্ছে আমাদের কাছে যেটা পাচ্ছেন 12.5 সিএম, প্রাইস থাকবে 1550 টাকা।
1550 টাকা।
এই একটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 15 সিএম, প্রাইস থাকবে দিচ্ছি 2000 টাকা থাকবে।
2000 টাকা।
2000 টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন যেটা একেবারে বড়, প্রত্যেকটি কাভার কিন্তু লক করতে পারবেন। এই যে দেখতেছেন, এটা লক করা যায়, সুন্দর লক করা যায়।
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু লক হবে।
লক করলে আপনি দেখা যায় যত জোরে করেন এটা খুলবে না, খোলার কোনো করবেন
তো আপনার হচ্ছে আপনার ভিতরে যে জিনিসটা হচ্ছে হলো ঘুরতেছেন, এটা হচ্ছে উপরে ছিটকে এসে পড়বে না, এই কাভারটা কিন্তু এটা।
ভাই। এইটা একেবারে বড় ভাই, এটা একেবারে বড়, যেটা হচ্ছে আপনার 17 সিএম, যারা বড় চাচ্ছেন। হ্যাঁ, এটা প্রাইস থাকবে আজকের অফারে প্রাইস দিচ্ছি থাকবে হচ্ছে আপনার 3200 টাকা, একেবারে 17 সাইজ।
এটা প্রাইসটা কত ভাই? 3200 টাকায় কিন্তু সুন্দর এই সাইজ, বড় সাইজের হামানদিস্তাটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার 3200 টাকা। যারাই নেবেন।
তো যারাই হচ্ছিল এগুলো নিতে চাচ্ছেন তারা একটু কষ্ট করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন, অথবা আপনার শপটা ভিজিট করলে ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসলে কিন্তু এই ঠিকানায় চলে আসলে এগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।